কারুশিল্প, লোকশিল্প, আরুশিল্প মুসলিম সর্বসময় মনে ছিল সোনারগাঁয়েতে। নয়নের স্মৃতি, শয়নের স্মৃতি দেখলেই মনে পড়ে সোনারগাঁয়ের স্মৃতি। বহুদূর বিচিত্র এদের কাজ, এর উপর নির্ভর করে চলিতাছে সারা সংসার।
তিরিশ টাকার বিনিময়ে জাদুঘরে প্রবেশ করতেই প্রথমে আমার চোখ আটকে গেল প্রায় শত বছরের পুরনো প্রাচীন এই অট্টালিকাটি দেখে। টলটলে জলের ছোট পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে নান্দনিক স্থাপত্যের অন্যতম নিদর্শন এই বড় সর্দার বাড়ি। প্রায় ছয়শত বছর পুরনো ধারক এই বাড়ি সুলতানি আমলের পথ ধরে মুঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের চিহ্ন বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা এই ভবনটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামের এক হিন্দু ব্যবসায়ী। তার নাম অনুসারে এটি বড় সর্দার বাড়ি নামে পরিচিত পায়। ভবনটিকে অনেকে ঈসা খাঁর জমিদার বাড়ি বলেও মনে করেন। বড় সর্দার বাড়ির শোভা আরও একটু বাড়িয়ে দিতে পাশে স্থাপন করা হয়েছে গ্রামীণ জীবনের সুপরিচিত শিল্পাচার্য জয়নুল আবেদিনের সৃষ্টকর্মের মধ্যে অন্যতম এই গরুর গাড়ি। আর তার ঠিক সম্মুখভাগে স্থান পাচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের মুখশ্রীর একটি ভাস্কর্য। পরে উনিশশো একাশি সালে একশো পঞ্চাশ বিঘা আয়তনের কমপ্লেক্সে এই দেশের সাধারণ মানুষের শৈল্পিক কর্মকাণ্ডের পরিচয়কে তুলে ধরতে শিল্পী জয়নুল আবেদিন এই জাদুঘর গড়ে তোলার প্রয়াস নেন। তিনতলা বিশিষ্ট এই জাদুঘরে ঢুকেই যেন আমি থ খেয়ে গেলাম। আবহমান বাংলার প্রাচীন নিদর্শনগুলোকে এত সুন্দর করে এখানে সংরক্ষণ করা হয়েছে, যা এখানে না আসলে আমি কোনোদিনই জানতে পারতাম না। এখানে লোকজ স্থাপত্য তৈরি হওয়া দক্ষ কারুশিল্পীদের বাঁশ, বেত, কাঠ খোদাই, মাটি, জামদানি শাড়ি, নকশিকাঁথা, পাট শিল্প, ঝিনুক, কামার, শঙ্খশিল্প, রেশম শিল্প, একতারা ইত্যাদি সংরক্ষিত আছে। জাদুঘরের পিছনে কিছু দূর এগিয়ে যেতেই চোখ পড়ল দৃষ্টিনন্দিত এক সেতুর উপর।
এছাড়া এখানে শিশু কিশোরদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন উপকরণ। তাছাড়া বিশাল এই উন্মুক্ত সবুজ চত্বরে প্রতি মাঘ মাসে সাড়ম্বরে আয়োজিত হয় লোকশিল্প মেলা। এই মেলায় লোকসঙ্গীত, যাত্রাপালা, কবিগান ইত্যাদি লোকসংস্কৃতির ঐতিহ্যবাহী অনুষ্ঠানমালা পরিবেশন করা হয়। মেলায় দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসেন লোকশিল্পী ও কারুশিল্পীরা। মাটি, শোলা, বাঁশ, বেত, কাপড়সহ বিভিন্ন হস্তশিল্প সামগ্রী বিক্রি হয় এই মেলায়।
আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে সোনারগাঁ আম বাগান।
পিছনে যে গাছগুলো দেখতেছেন এগুলো আম গাছ।
জায়গাটা অনেক ভালো লাগছে, এখানে বসার জন্য জায়গা আছে।
আপনারা প্রিয়জন নিয়ে এসে এখানে বসে থাকতে পারবেন। সবচেয়ে ভালো লাগছে আমার এই জিনিসটা।